মারিয়া, তুমি কারে মারতেছো?
তোকে মারতেছিলাম। এতক্ষণ ধরে আমি কাকে মারলাম?
আমি জানতাম যে আমার উপর হামলা হতে পারে, এই জন্যই আমি আগে থেকে ব্যবস্থা নিয়ে রাখছি। কিন্তু জান, তুমি আমার মারতে চাইতেছো কেন?
এই খবরদার আমাকে জান করবি না। আমি তোর কোন জন্মের গার্লফ্রেন্ড রে? তুই আমার কবেকার বয়ফ্রেন্ড?
ইয়াল্লা মারিয়া, আমার তো মনে হয় তোমার স্মৃতিশক্তি সব গেছে গা। একটা কাজ করি, লাঠি দিয়ে তোমার মাথায় একটা বাড়ি মারি, তোমার স্মৃতিশক্তি সব ফেরত আসবে।
এই খবরদার, এই আমার স্মৃতিশক্তি ঠিক আছে, তুই সত্যি করে বল তুই কে, কই থেকে আসছস তুই?
আরে কি আশ্চর্য কথা, কোথেকে আসবো মানে? আমি আমার বাড়ি থেকে আসছি, আর আমি আসছি তোমাকে বিয়ে করতে, খান সাহেবের জামাই হইতে আসছি।
জামাই হবি না? খান সাহেবের জামাই হওয়ার খুব ইচ্ছা, তোর শখ মিটাইতেছি আমি।
খান সাহেব দেখেন, আমি কত করে বুঝাইলাম, কিন্তু সে তো আমার জোর করে ইজ্জত লুটে নেওয়ার চেষ্টা করছে। আমি বললাম যে না, আমাদের তো বিয়ে হয় না, এইসব করো না, সে তারপরে জোর করে।
ছি ছি ছি, মারিয়া কি বলছে এসব?
ওই ওই বাবা মিথ্যা কথা বলতেছে।
ও বাবা রে, মিথ্যা কথা বলতেছি না? খান সাহেব এখন রাত 2টা বাজে, সে আমার রুমে যে আসছে, কেন আসছে? লুডো খেলতে তো আসে নাই, অন্য কিছু করতে আসছে। শুধু তাই না আঙ্কেল, ও আমাকে আমার বাজে একটা কথা বলছে, আপনি তো বিশ্বাস করতে পারবেন না শুনলে।
এই এত বলিতে না করে কি বলছে সেটা বলো।
আন্টি, ও আমারে বলছে আমার বাবা মা এখন ঘুমায় আছে, এখন তো তারা কিছু বুঝতে পারবে না, চলো আমরা দুজন পালাই যাই।
এই কত বড় মিথ্যাবাদী, আমি তোরে কখন বলছি এই কথা?
ও যে মিথ্যা কথা বলতেছে, তাহলে সত্যি কোনটা সেটা বল।
বাবা সত্যি কথা হচ্ছে আমি ওকে মারতে আসছি। ও আসলে কে, কেন আমাদের বাসায় আসছে এটা জানার জন্য। এই দেখো, এই দেখো লাঠি নিয়ে আসছি।
ও আল্লাহ রে, কত বড় মিথ্যা কথা খান সাহেব। সে আমারে বলছে তুমি যদি এই মুহূর্তে আমাকে নিয়ে না পালাও তাহলে তোমাকে আমি লাঠি দিয়ে মাইরা শেষ করে ফেলবো।
দেখছো সালমা, তোমার মেয়ে কত বড় শিয়ানা।
তোমার মতো হয়েছে।
কি আমার মতো কি?
কেন মনে নাই বিয়ের আগে আমার সঙ্গে দেখা করতে আমাদের বাড়িতে গিয়ে আমার বাবার কাছে রামধুলাই খাইছিল?
ভাই তুমি তো বলছিলে যে সেটা দেখেছি না।
ও আমি বলছিলাম চোরের মতো আসতে, আমি তো বলছিলাম যে সন্ধ্যার সময় আসতে, তুমি রাতে গেছিলে কেন?
আরে বাবা মা, তোমরা কি নিয়ে ঝগড়া করতেছো? ওর ব্যাপারে কথা বলো।
আমার মাথা এখন গরম হয়ে আছে, আমি এখন কোনো কথা বলতে পারবো না। কালকে সকালে এটার একটা বিহিত করবো, আমি একটা বিচার করবো।
খান সাহেবের জামাই হবই হব।